37,000,
মাত্র 37,000।
37,000।
আচ্ছা,
এটা আমি
দেখেন কত সুন্দর কোয়ালিটি আসতেছে। তো এটার প্রাইসটা কত আসবে?
এটা মাত্র 37।
মাত্র 37,000 টাকা।
সেমি ভিক্টোরিয়া সোফা, এটা সিঙ্গেল হাতা কাজ, আর এটার দাম 35,000।
2 2 1। আচ্ছা, 35,000,
জি, মাত্র 13.5 করে দিচ্ছি, 13,500 টাকার ড্রেসিং টেবিল।
13,500 টাকা। ড্রেসিং টেবিল থাকতেছে।
এই যে সাইডে জি, আমার একেবারে জনপ্রিয় একটা খাট, যে খাটটা আমার করতে, এটাও আপনার 3 ইঞ্চি আছে, পাকা 3.5 ইঞ্চির উপরে।
প্লেয়ার খাট পাক্কা 3 ইঞ্চি কাঠের উপরে, আর প্লেয়ারটা
এই যে পিলার আস্ত গাছ দিয়ে রাখা, এই পিলারটা তো আপনার 7-7-এর উপরে করা।
7-7-এর উপরে।
হ্যাঁ, এটার দাম 65,000 টাকা।
65,000 টাকা।
রানী গোলাপ দিয়ে করা, পুরোটাই গোলাপ, গোলাপের বাগান, এত পরিমাণে, মাত্র 50,000।
এত পরিমাণে গোলাপ, মাত্র 50।
এইটা তারা গোলাপ, মাঝখানের ডিজাইনটা পরিবর্তন করে দিছে।
আচ্ছা,
এইটার দাম মাত্র 32,000 টাকা।
মাত্র
এই সিম্পল ডাইনিং গুলো মাত্র 25,000। এইগুলোর সাথে এইগুলো 26,000।
25,000। এটাও 26,000।
পিছনেরটা দোকানের মানে বেস্ট কোয়ালিটির একটা প্রোডাক্ট, বেস্ট প্রোডাক্ট।
বেস্ট একদম।
হ্যাঁ, পায়াটা দেখেন, পায়াটা 8 8-এর উপরে করা।
আচ্ছা, প্রায় কত ইঞ্চি ভাই? 8-8 ইঞ্চি,
হ্যাঁ, এখানে 1.5 ইঞ্চি করে করা, এগুলো
1.5 ইঞ্চি গাড়িটা থাকতেছে।
মানে 2 ইঞ্চি দিয়ে 1.5 ইঞ্চি টিকছে এখানে।
আচ্ছা
হাইট দেখছেন, এই দেখেন, এই যে দেখেন, এটা খিল করা, সাইড সাপোর্ট দেয়া এবং কাঠের থিকনেস গুলো দেখেন।
ভাই, এটা কাঠের ফাইবারটা দেখেন ভিউয়ার্স। আচ্ছা, একদম প্রিমিয়াম কোয়ালিটি। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা এই ভিডিও দেখতেছেন আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আবারও চলে আসলাম শাহ আলম ফার্নিচার। আসসালামু আলাইকুম রেজাউল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। তো আজকে আবারও চলে আসলাম রমজান মাসে আপনাদের শোরুমে। আপনার শোরুমে দিচ্ছি, একটু বলে দেবেন আমাদের ভিউয়ার্সদের।
আমাদের ঠিকানাটা উত্তরা সেক্টর 13, রোড নম্বর 14, 81 নম্বর বাসা।
আচ্ছা ভাই, এই পাশে কিছু কালেকশন দেখছিলাম কালার করা।
ভাই, আজকে মেইন রোড থেকে শুরু করছি, এই যে কালার চলতেছে।
আচ্ছা, কালার চলতেছে।
আমার এই ডাইনিং এর অনেক স্টক আছে।
আচ্ছা,
মানে এইটা আমার দোকানের মানে বেস্ট কোয়ালিটির একটা প্রোডাক্ট, বেস্ট প্রোডাক্ট।
বেস্ট একদম।
হ্যাঁ, পায়াটা দেখেন, পায়াটা 8 8-এর উপরে করা।
আচ্ছা, প্রায় কত ইঞ্চি ভাই? 8-8 ইঞ্চি,
হ্যাঁ, এখানে 1.5 ইঞ্চি করে করা, এগুলো
1.5 ইঞ্চি গাড়িটা থাকতেছে।
মানে 2 ইঞ্চি দিয়ে 1.5 ইঞ্চি টিকছে এখানে।
আচ্ছা
এবং এই কাঠের কোয়ালিটিটা একটু
ভিউয়ার্স দেখেন কত সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটির কাঠটি থাকতেছে।
ভাই, এইভাবে ফাঁকা ভাবে তো কোনো সময় দেখাইতে পারি না, যেহেতু বাইরে আছে ডাইনিং টেবিল একটু দেখাচ্ছে।
আচ্ছা,
এটা চেয়ার গুলো দেখেন, চেয়ার হাইট দেখছেন, এই দেখেন, এই যে দেখেন, এটা খিল করা, সাইড সাপোর্ট দেয়া এবং কাঠের থিকনেস গুলো দেখেন।
চেয়ার এটা থাকতেছে। ভাই, এটা কাঠের ফাইবারটা দেখেন ভিউয়ার্স। আচ্ছা, একদম প্রিমিয়াম কোয়ালিটি যেটা থাকতেছে। এই গাড়িটা কত ইঞ্চি ভাই?
এইগুলোও পাকা দেড় আছে।
পাক্কা 1.5 ইঞ্চি।
হ্যাঁ, পাকা দেড় রাখতে গেলে মানে দেড়ের উপরে থাকে আর কি।
আচ্ছা, দেড়ের উপরে থাকে। আচ্ছা, এই 6-4 প্রাইসটা কত আসতেছে?
এই 6 চারের প্রাইসটা মাত্র ৬০,০০০ টাকা।
মাত্র ৬০,০০০। সম্পূর্ণ সেগুন কাঠের।
জি, সম্পূর্ণ সেগুন কাঠ এবং চিটাগং পিওর সেগুন।
গ্যারান্টি ওয়ারেন্টি কত বছরে থাকতেছে ভাই?
গ্যারান্টি ভাই, গ্যারান্টি সেগুন কাঠ গুনে খায় না ভাই।
আচ্ছা,
গ্যারান্টি করতে পারেন আনলিমিটেড, তাও কাস্টমারের রিকোয়েস্টে আমরা ৫০ বছরের গুণের গ্যারান্টি দিচ্ছি।
৫০ বছরের লিখিত।
৫০ বছরের গুণের গ্যারান্টি, লিখিত গ্যারান্টি।
আচ্ছা
এইটা
আচ্ছা, এই সাইডে আরেকটি সোফা সেট দেখছিলাম ভাইয়া, খুব সুন্দর একটি।
311 semi Victoria sofa,
আচ্ছা, 311 semi Victoria থাকছে
11 semi Victoria, এইটার দাম মাত্র ৩৭,০০০।
মাত্র ৩৭,০০০।
৩৭,০০০।
আচ্ছা,
এটা আপনি বাজারে অন্য সব দোকানদাররা এটাকে ফুল ভিক্টোরিয়া বলে, আসলে এটা ফুল ভিক্টোরিয়া, এটা সেমি ভিক্টোরিয়া, এটা মাত্র ৩৭,০০০।
সেমি ভিক্টোরিয়া। আচ্ছা
আর এইটার কাঠের কোয়ালিটি বেশ, ফাইবার গুলো দেখেন।
ভিউয়ার্স দেখেন কাঠের
311, দুইটা সাইড টেবিল থাকবে, একটা বড় টেবিল থাকবে।
ফাইবারটা দেখেন
এই সাইড দিয়ে কি ডিজাইনটা দেখেন ভাই, সাইডের ডিজাইনটা
একদম। ভিউয়ার্স দেখেন কত সুন্দর কোয়ালিটি আসতেছে। তো এটার প্রাইসটা কত আসবে?
ভাই, এটা মাত্র ৩৭,
মাত্র ৩৭,০০০ টাকা। কি কি থাকতেছে ভাই এটা?
2 2 মানে 3 1 1, দুইটা সাইড টেবিল, একটা বড় টি টেবিল। সেম ডিজাইনের 2 2 1ও হবে।
আচ্ছা, টি টেবিলে কি নকশা হবে নাকি?
না, এটা সিম্পল হবে, টেবিলে নকশা হবে না।
আচ্ছা ভাই, এই সাইডে আরেকটি সোফা কালেকশন দেখছিলাম,
এটা 2 2 1 সেমি ভিক্টোরিয়া সোফা, এটা সিঙ্গেল হাতা কাজ।
2 2 1। আচ্ছা,
আর এটার দাম
৩৫,০০০।
জি মাত্র ৩৫।
ভাই এটা একটু ডিটেলসে বলে দিবেন সম্পূর্ণ।
এটা ফুল চিটাগং সেগুন। এবং হলো যে এইটার কাঠের কোয়ালিটি যদি বলি, ফাইবারটা দেখান একটু।
আচ্ছা ভিউয়ার্স দেখেন কাঠের কোয়ালিটিটা। আচ্ছা,
সেগুন কাঠ, 5 5 হাতা, 5 5 পায়া,
5 5 হাতা এবং পায়া থাকতেছে,
এই গাড়িগুলা 2 ইঞ্চির উপরে করা।
2 ইঞ্চির উপরে করা ভিউয়ার্স।
হ্যাঁ, ডিজাইনটা আপনার আমাদের বিভিন্ন ডিজাইন আছে সেমি ভিক্টোরিয়ার মধ্যে।
আচ্ছা
আমরা তো সব প্রোডাক্ট একসাথে দেখাইতে পারি না, স্যাম্পল হিসাবে কিছু দেখাচ্ছি।
আচ্ছা,
আপনারা যে কোনো ডিজাইন চাইলে আমাদের দিলে আমরা বানাই নিতে পারি।
এটা 2 2 1 থাকতেছে
2 2 1 ৩৫,০০০ টাকা। আর ভাই এই খাটের সাইড টেবিল নিয়ে আমাদের ভিউয়ার্সরা মানে আমাদের কাস্টমাররা আমাদের বলে যে ভাই খাটের সাইড বক্স খাটের সাথে ফ্রি থাকে না।
৩৫,০০০ টাকা।
আসলে খাটের সাইড বক্স খাটের সাথে ফ্রি থাকে না, খাটের সাইড বক্স এক্সট্রা করে অর্ডার দিতে হয়, খাটের সাথে ম্যাচিং করে আমরা করে দিতে পারি।
আচ্ছা,
এক একটা সাইড বক্সের দাম মাত্র ৭,০০০।
মাত্র ৭,০০০ টাকা।
জি, কাঠের দেখছেন একদম পিওর চিটাগং সেগুন।
ভাই পিওর কাঠ থাকতেছে তো? আচ্ছা,
ডিজাইনটা খাটের সাথে ম্যাচিং করে দিতে পারবো।
একবার স্ট্যান্ডার্ড যেটা।
আচ্ছা, এর প্রাইসটা কত আসছে? ৭,০০০ টাকা, ৭,৫০০ টাকা।
৭,৫০০।
আচ্ছা, এই সাইডে আর কি আলমারি দেখছিলাম ভাই, কাঠের তো অনেক সুন্দর চমৎকার ফাইবারটা ভেসে আছে, দেখেন ভিউয়ার্স, এত সুন্দর ফাইবারটা
আর দুই পাঁচ। এই সাইড দিয়ে ফাইবারটা দেখেন ভাই, আমি সাইডের ফাইবার গুলো দেখেন
ভিউয়ার্স, দেখেন দেখেন এটা ভাই একদম বাছাই করা কাঠ নাকি ভাই?
কত সুন্দর ফাইবার, একদম বাছাই করা ভাই, সলিড কাঠ দিয়ে করা,
বাছাই করা থাকতেছে। আচ্ছা, সম্পূর্ণ সেগুন কাঠ, পিওর থাকতেছে।
সেম পিওর চিটাগং সেগুন। এটার ভিতরে আমরা গামারিও দেই, ভিতরে সেগুন কাঠ দেই। যদি ভিতরে সেগুন দিয়ে নেয় মাত্র 35,000 টাকা।
আচ্ছা, এটার ভিতরে কি আছে ভাই?
এটার ভিতরটা ভাই খুলে দেখেন, এটার ভিতরটা গামারি, এটার ভিতর গামারি, বাইর সাইড সেগুন।
গামারি ভিউয়ার্স দেখেন।
গামারি মানে ধবধবে সাদা, আর গামারি কাঠ যত সাদা ঠিক ততটাই পাকা।
আচ্ছা, এটার প্রাইসটা কত আসবে?
মাত্র 30,000 টাকা, মাত্র 30,000 টাকা।
মাত্র 30,000 এই প্রিমিয়াম কোয়ালিটির আলমারির প্রাইসটা। আচ্ছা,
এই যে ভাই দেখেন
ড্রেসিং টেবিল।
ড্রেসিং টেবিল ভাই, আসলে ছোট জিনিস আমাদের খরচটা একটু বেশি হয়।
আচ্ছা,
সাধারণত আমাদের ড্রেসিং গুলো যতগুলো দেখাচ্ছি সবগুলো 15 করে হইলেও এইটা আমরা 13.5 করে দিচ্ছি।
13,500 টাকা ড্রেসিং টেবিল থাকতেছে ভিউয়ার্স।
13,500 টাকার ড্রেসিং টেবিল। এই যে সাইডে আরেকটা আছে, এটাও 13.5।
এই যে আরেকটি, মাশাআল্লাহ অনেক সুন্দর একটি ড্রেসিং টেবিল থাকতেছে। ভাই এটা কি মিশিং এর কাজ করা নাকি নকশাগুলো?
ভাই এটা সিএনসি দিয়ে কাজ করা, মেশিনের কাজ। হ্যাঁ, ভিতরে জায়গা আছে, খুলে দেখাতে পারতেছেন, আসলে চাবিটা মধ্যে রয়ে গেছে।
আচ্ছা
ভিতর গামারি সাইড, মানে ভিতর সাইডটা গামারি কাঠ, বাইর সাইড সেগুন কাঠ।
আচ্ছা, কিরকম প্রাইসটা আসবে এটা?
এই যে এইটা দাম 13,500 টাকা।
13,500 টাকা।
13,500।
বা একবার সেগুন কাঠের রাজ্য চলে আসলাম ভিউয়ার্স, দেখেন এত পরিমাণের যে সেগুন কাঠ।
ভিডিও করলে তো আপনার দেখা যায় যে বিশাল বড় হয়ে যাবে।
ভাই এখানে আরেকটি ওয়ার্ডরোব দেখছিলাম, খুব সুন্দর একটি।
ওয়ার্ডরোব গুলো আমাদের বিভিন্ন ডিজাইনের আছে। আমি আসলে শর্টকাটে কাস্টমারদের বুঝাই যে বিভিন্ন ডিজাইনের আছে, আর আপনিও চাইলে আমাদের যে কোনো ডিজাইন দিলে আমরা ডিজাইন করে দিতে পারবো।
হ্যাঁ, আচ্ছা
আমাদের কাঠের কোয়ালিটি যেমন আছে ঠিক তেমন হবে, ভিতরে গামারি কাঠ হবে, বাইরে সাইড সেগুন কাঠ হবে।
আচ্ছা,
আমাদের ওয়ার্ডরোব গুলো মাত্র 25,000 টাকা।
মাত্র 25,000,
হ্যাঁ, যে কোনো ডিজাইন নেন মাত্র 25,000 টাকা, যে কোনো ডিজাইন।
যে কোনো ডিজাইন। আচ্ছা,
হ্যাঁ, এই দিক দিয়ে তো সোফা আছে, ভিতরে দেখাইতে পারতেছি না।
সোফার কালেকশন দেখেন ভিউয়ার্স,
এই যে সিম্পল সোফাগুলো একটু দেখাই। এই সিম্পল সোফাগুলো মাত্র 32,000 টাকা।
32,000 টাকা।
জি,
আচ্ছা, আরেকটি সোফা সেট
যে পিছনে আরেকটা সোফা আছে, এই যে এটা মাত্র 32,000 টাকা।
32,000 টাকা। জাস্ট একটু কি স্ক্রিনশট পাঠান, স্ক্রিনশট। ভাই এই সাইডে একটি খাট দেখছিলাম, খুব সুন্দর একটি খাট,
এটাকে ডিম খাট বলি, 2.5 ইঞ্চির উপরে করা সিঙ্গেল বাহার ডিজাইন।
সিঙ্গেল পাখা ডিজাইন,
এটার দাম মাত্র 26,000 টাকা।
মাত্র 26,000।
ফুল চিটাগং সেগুন, 100% চিটাগং সেগুন, মাঝখানের দাসা এবং বিছনা মেহগনি কাঠ,
ডাসা এবং বিছানা মেহগনি কাঠের।
বিছনা মেহগনি কাঠ।
ভিউয়ার্স দেখেন কাঠটা।
আমাদের প্রোডাক্টগুলোর মধ্যে 80% সার, 20% ফল, 100% সেগুন কাঠ এবং চিটাগং সেগুন কাঠ, 100% সেগুন।
আচ্ছা, 100%। আচ্ছা, এর পিছনে আরেকটি দেখছিলাম
এই পিছনেরটা 3.5 ইঞ্চির উপরে করা, এটা সিঙ্গেল পাখা মাত্র 30,000 টাকা, মাত্র 30,000 সিঙ্গেল পাখা।
3.5 ইঞ্চির উপরে 30,000 টাকা। এর পাশে আরেকটি খাট দেখছিলাম,
এই যে পিছনে আরো একটা আছে, এইটাও তারাগোলাপ নতুন জালি করা খাট, এইটা ফুল বক্স, এইটা ফুল বক্সের দাম মাত্র 37,000 টাকা।
নতুন জালি খাট, 37,000 টাকা।
হ্যাঁ, এটা 3.5 ইঞ্চির উপর, 3.5 ইঞ্চির উপরে করা, ফুললি ফুল চিটাগং সেগুন এবং বিছনা দাসা মেহগনি কাঠের।
কত ইঞ্চি ভাই? 3.5 ইঞ্চি। আচ্ছা আচ্ছা, পিছনে আরো
পিছনে তারা গোলাপ, এটার বেশ কিছু বাইরে আছে, আমি দেখাচ্ছি।
আচ্ছা,
এই যে একটা খাট আছে,
একটি খাট।
এটা একেবারে নতুনের মধ্যে একটা 5 ফিট 7 ফিট খাট, এটাও 3.5 ইঞ্চির উপরে করা।
আচ্ছা, 3.5 ইঞ্চির উপরে
এইটা সিঙ্গেল পাখা মাত্র 26,000।
মাত্র 26,000 টাকা।
এইটার একটা 6 ফিট খাট ছিল যেটা আমরা 2.5 ইঞ্চি করতাম, তো ওইটার থেকে আমার এক কাস্টমার অর্ডার করে, প্রথমত এটা 5 ফিট করি নাই, ওই ওনার থেকে আমি এটা 30,000 বিক্রি করছি, কিন্তু এখন যেহেতু এই ডিজাইনটা আমি করে ফেলছি, এখন কাস্টমারদের জন্য মাত্র 26,000 টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র 26,000 টাকা।
আমাদের এই জনপ্রিয় শাহ আলম ফার্নিচারের জনপ্রিয় খাট তালপাতা জালি ছাড়া খাট, হ্যাঁ, 3.5 ইঞ্চির উপরে করা, 3.5 ইঞ্চির উপরে করা ফুল সেগুন কাঠের, মাত্র এটা সেমি বক্স 32,000 টাকা।
তালপাতা জালি ছাড়া খাট 32,000 টাকা।
Same খাটটা same design, হ্যাঁ সেম ডিজাইন, এটা ফুল বক্স করে নিলে 37,000, 5,000 টাকা এক্সট্রা।
Leg side head side same to same থাকছে 37,000 টাকা। আচ্ছা, এর পাশে আরেকটি খাট দেখছিলাম।
এই খাটটাও 3.5 ইঞ্চির উপরে করা, হ্যাঁ এটার দামও 32,000 টাকা।
আচ্ছা,
পিছনে ওয়ার্ডরোব যত পড়ে আছে দেখানোর তো কোনো সুযোগ নাই।
32,000 টাকা।
এই যে তালপাতা জালি ছাড়া সেমি বক্স 5 ফিট খাট মাত্র 28,000 টাকা, সেম পাখা 28,000 টাকা।
আচ্ছা, 5 ফিটি মাত্র 28,000, 28,000।
আমাদের প্রোডাক্ট গুলো আইসা দেখেন, কোয়ালিটি দেখেন, তাইলে বুঝবেন যে আমাদের প্রোডাক্ট গুলো মার্কেটের প্রত্যেকের প্রোডাক্টের থেকে আলাদা।
আচ্ছা,
এই যে ওয়ার্ডরোবটা দেখেন, হ্যাঁ ওয়ার্ডরোবের ভিতর গামারি কাঠ, বাইরের সাইড সেগুন কাঠ, মাত্র 25,000 টাকা।
ওয়ার্ডরোব মাত্র 25,000।
এই একটা সোফা আছে ভাই, হ্যাঁ এই সোফাটা একটু দেখেন, কাঠগুলো একটু দেখেন, এটার বাটামটা দেখেন ভাই, এই বাটামটা একটু দেখেন যে কত চওড়া কত মোটা, গাড়িগুলো পাকা 2.5 ইঞ্চির উপরে করা,
একটি সোফা। ভিউয়ার্স, সোফা দেখার আগে কাঠগুলো দেখেন, পাক্কা 2.5 ইঞ্চি কাঠের উপরে,
পায়াটা 2.5 ইঞ্চির উপরে করা, হ্যাঁ সিম্পল নকশার মধ্যে।
সিম্পল নকশার ভিতরে থাকতেছে
এটার দাম মাত্র 38,000, 38,000 টাকা।
38,000 টাকা। আচ্ছা ভাই, এই সাইডে আরেকটি খাট দেখছিলাম,
এই যে সিম্পল খাট, আমাদের এই সিম্পল খাটগুলো 25-এর ডিজাইন বলি আমরা। আসলে সিম্পল, আমরা তো বেশ কিছুদিন ধরে অনলাইনের কাজ করে আসতেছি বা প্রোডাক্ট সেল করে আসতেছি।
আচ্ছা
কিছু আমাদের এই 32-এর যে রেটগুলো আছে এর থেকে একটু কম রেঞ্জের কাস্টমার চাহিদা আছে, এর জন্য আমরা এই খাটগুলো করছি।
আচ্ছা,
এইগুলোর দাম মাত্র 25,000 টাকা।
মাত্র 25,000,
2.5 ইঞ্চির উপরে সিঙ্গেল পাখা মাত্র 25,000, 2.5 ইঞ্চি।
2.5 ইঞ্চি। আচ্ছা, পিছনে আরেকটি খাট দেখছিলাম,
এই যে এইটা গিয়া নতুন তারা গোলাপ, আমাদের নতুন তারা গোলাপ, নতুন তারা গোলাপ।
নতুন তারা গোলাপ।
এটা মানে 3.5 ইঞ্চির উপরে করা, সেম পাখার ডিজাইন, ফুল সেগুন কাঠ, হাইসা সেগুন কাঠ, বিছনা দাসা মেহগনি কাঠের, মাত্র 32,000।
আচ্ছা, মাত্র 32,000 টাকা।
হ্যাঁ, এই যে পিছনের একটা আলমারি দেখেন,
পিছনে আরো খুব সুন্দর একটি আলমারি, সিম্পল নকশার ভিতরে।
দেখেন সিম্পল ডিজাইন, কাঠটা একটু দেখেন ভাইয়া, কাঠের কোয়ালিটিটা দেখেন।
ভিউয়ার্স দেখেন কাঠের কোয়ালিটিটা দেখেন।
এইটার সাথে ম্যাচিং করে ড্রেসিং টেবিল, আলমারি, ওয়ার্ডরোব, খাট, মানে সবকিছু ম্যাচিং করে নিতে পারবেন।
আচ্ছা,
কাস্টমার যদি অর্ডার করে আমরা অর্ডার অনুসারে একটু সময় লাগবে কাজ করে দিতে পারবো। এটা ভিতরে সেগুন কাঠ, ভিতর বাই সম্পূর্ণ সেগুন কাঠ, মাত্র 55,000 টাকা।
মাত্র 55,000 টাকা। আচ্ছা, বা এই সাইডে আরেকটি খাট দেখছিলাম, খুব সুন্দর একটি
এটা আমাদের চশমা খাট, চশমা ডিজাইন, 3.5 ইঞ্চির উপরে করা,
চশমা খাট, 3.5 ইঞ্চি কাঠের উপরে,
এইটার দাম মাত্র 32,000।
মাত্র 32,000 টাকা।
এই যে লাভ খাট, এটা দেখাইতে পারতেছি না, এটা পায়ের সাইড মাথার side same design.
লাভ খাট Same to same
আমার এই ভিডিওটা দেখে যে এই কাস্টমার নক দিবে, এটার দাম আমাদের 45,000, এটা আমি 40 করে রাখবো, 40,000 রেট 45।
40। আচ্ছা,
এই খাটটা শুধু আমার ভিডিও দেখে যে কল করবে আমাকে, এইটার দাম 40,000 টাকা রাখবে।
40,000 টাকা রাখা যাবে।
পিছনে কাঁচা আলমারি, এটার ভিতরে গামারি কাঠ, বাইর সাইড সেগুন কাঠ, এটার দাম মাত্র 45,000 টাকা।
আচ্ছা আচ্ছা, 45,000 টাকা,
এটারই সেম ডিজাইনের মধ্যে যদি ভিতর সেগুন বাইর সাইড সেগুন হয় তাহলে 55,000 টাকা। এই যে ওয়ার্ডরোবের ডিজাইন গুলো একটু দেখেন, দুই দুই
55,000 টাকা। ওয়ার্ডরোবের ডিজাইনটা দেখেন।
ভিতরে গামারি কাঠ, পিওর গামারি, একেবারে সাদা ধবধবে কাঠ, পিওর গামারি।
আচ্ছা, পিওর গামারি।
গামারি কাঠ যত পাকা ঠিক ততটাই সাদা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
গামারি কাঠের ভিতর গামারি, বাইর সাইড সেগুন কাঠ, মাত্র 25,000।
25,000,
এই যে একটা খাট আছে দেখেন, এটা 3.5 ইঞ্চির উপরে করা। এই ফিটনেসটা একটু দেখেন ভাই, কাঠের কোয়ালিটিটা একটু দেখেন।
3.5 ইঞ্চির উপরে দেখেন ভিউয়ার্স,
এটার দাম মাত্র 32,
মাত্র 32,000 টাকা।
মাত্র 32,000। ভাই প্রোডাক্ট গুলো দেখেন কিভাবে দেখাবো, এমন ভাবে যাতাযাতি করে রাখা। এই জন্য আমি অনেক কাস্টমার বলে ভাই ছবি দেন, ছবি আসলে আপনারা যদি আমার একটু ছোট স্ক্রিনশট পাঠান, ওইটা আমি একটু ফাঁকা করে দেখাইলে আমার জন্য সুবিধা, আমি আপনাদের ক্লিয়ার ছবি দিতে পারি।
আচ্ছা
একটা অর্ডার যদি ছবি দিতে চাই তখন আর দেয়া হয় না ভাই, এত পরিমাণে স্টক করে রাখা।
আচ্ছা, এর প্রাইসটা কত আসবে?
এই সোফাটা 32,000।
32,000 টাকা সিম্পল এর মধ্যে।
এই যে এস ডিজাইনের খাট,
অ্যাস ডিজাইনের খাট।
এটাকে আমরা এস ডিজাইন বলি। এস এর মধ্যে আপনার আলমারি, ড্রেসিং টেবিল, খাট, ওয়ার্ডরোব, সুটকেস সবকিছু ম্যাচিং করে দেওয়া যায়।
আচ্ছা আচ্ছা,
এইটার দাম মাত্র 32,000, 3.5 ইঞ্চির উপরে করা।
3.5 ইঞ্চি ভাই, সেমি বক্সে নাকি?
এই যে 3.5 ইঞ্চি ভাই, একটু দেখেন তো সেমি বক্স, হ্যাঁ সেমি বক্স 3.5 ইঞ্চির উপরে করা। একটু কাঠের ফাইবারটা দেখেন ভাই, এই যে হেড বক্সের কাঠের ফাইবার গুলো একটু দেখেন।
আচ্ছা,
এই যে পিছনে এটা আছে 2.5 ইঞ্চির উপরে করা, 26,000, 26,000 টাকা।
2.5 ইঞ্চির উপরে 26,000।
পিছনে একটা আছে, এটা 2.5 ইঞ্চির উপরে সেম পাখা ডিজাইন, সেম পাখা।
পিছনে আরেকটি সেম পাকেট ডিজাইন
এই খাটটার দাম মাত্র 30,000 টাকা।
30,000।
আলমারি পিছনে যেটা আছে ভিতর বাইরে সেগুন কাঠ, এইটার দাম 55,000 টাকা।
আচ্ছা, 55,000 টাকা। ভাই এই সাইডে অনেক কালেকশন দেখছিলাম ভাই।
অনেক আছে ভাই, আর ভিডিও করলে তো আমি মানে 10টা ভিডিও করা লাগবে।
আচ্ছা আচ্ছা, এ পাশে আরেকটি খাট দেখছিলাম ভাই,
এটা একটা আছে, এটাও মানে তালপাতা জালিওয়ালা নতুন ডিজাইনের সিঙ্গেল পাখা, সিঙ্গেল পাখা।
নতুন ডিজাইনের। আচ্ছা,
এইটার দাম মাত্র আপনার 26,000 টাকা।
26,000 টাকা। ভিউয়ার্স দেখেন,
এই যে এইটা গিয়া আমাদের নতুন সূর্যমুখী, হ্যাঁ এটা নতুন ভার্সন, এইটার দাম 50,000 টাকা।
সূর্যমুখী 50,000 টাকা ভাই।
50।
আচ্ছা, খুব সুন্দর একটি খাট।
আপডেট ডিজাইন, এই যে একটা সিম্পল খাট, এইটার দাম মাত্র 25,000, মাত্র 25,000।
আচ্ছা, মাত্র 25,000। ভাই ঈদ উপলক্ষে রেজাউল ভাই, ঈদ উপলক্ষে সম্পূর্ণ আপডেট মডেল দেখাবেন।
নতুন তারাগুলো মারছে ভাই। ভাই ঈদ উপলক্ষে আপডেট মডেল দেখেন আপনি, এই যে এই পিছনের নতুন তারাগুলা, মানে নতুন, এটা সূর্য খাট, এই যে দেখেন।
নতুন তারা গোলাপ, সূর্য খাট।
এই খাটগুলা আমরা আসলে রেগুলারলি প্রত্যেকটা প্রোডাক্টের উপরে কিছু কিছু পরিবর্তন আনি।
আচ্ছা,
দেখা যায় যে কাঠের নকশা তো সেমই হয়ে যায়, কিন্তু কিছু কিছু পরিবর্তন থাকে। তো এইটার দাম নতুন ভার্সন, এটার দাম মাত্র 50,000 টাকা। আর এই আলমারিটা দেখেন, এইটা নতুন ভার্সনই, একেবারে নতুন ভার্সন, এইটার সাথে ম্যাচিং করে সবকিছুই আছে, ঠিক আছে।
50,000 টাকা। এ আলমারি। আচ্ছা,
এইটার দাম মাত্র 55,000। জি ভাই,
55,000 টাকা। রেজাউল ভাই এই সাইডে কি ভাই এত পরিমাণে জায়গা ভাই, আর এত পরিমাণে প্রোডাক্ট ভাই,
আজকে আজকে সেরই সময় হয়ে যাবো দেখাইতে
ভাই এত পরিমাণে ইউজ পরিমাণে ভিউয়ার্স দেখেন যে এত সুন্দর সুন্দর।
ভাই। এই যে আমাদের একটা সিগনেচার প্রোডাক্টের মধ্যে আর একটা মানে সোফা আছে, কোয়ালিটি, মানে এইটার কাঠের কোয়ালিটিটা দেখেন, একটু কাঠের থিকনেসটা দেখেন, আর কাঠের মানে কাঠের কোয়ালিটিটা একটু দেখেন যে মানে কত সুন্দর কোয়ালিটি।
আরো একটি সোফা একবারে দেখেন ভিউয়ার্স, দেখেন ভিউয়ার্স
এটা টেবিলটা একটু দেখেন, হ্যাঁ এই টেবিল,
টি টেবিল, নকশা করা টি টেবিল ভিউয়ার্স দেখেন,
হ্যাঁ এটা টেবিলটা একটু দেখেন। আর এই প্রত্যেকটা একেবারে ফুল খিলের উপরে করা, খিলের উপরে করা।
ফুললি খিলের উপরে জয়েন্ট।
হ্যাঁ এইটা আমরা মানে সচরাচর অনলাইনে দেখাইতাম না, এইটা 70 করে বিক্রি করতাম, কিন্তু এখন 65,000 টাকা।
আচ্ছা,
এই সোফাটার দাম মাত্র 65,000 টাকা।
65,000 টাকা। ভাই এটা ঈদ উপলক্ষে নাকি ভাই?
ঈদ উপলক্ষে ভাই।
65,000 টাকা।
65,000 টাকা। 2 2 1, একটা বড় টি টেবিল, নকশা হবে, গ্লাস হবে।
আচ্ছা, 2 2 1 থাকতেছে।
জি, 2 2 1।
আচ্ছা, এর পাশে আরো কিছু কালেকশন দেখছিলাম ভাই এদিকে।
ভাই নতুন নতুন কালেকশন অনেক আছে, যদি দেখাইতে চাই শেষ হবে না।
আচ্ছা,
এই যে দেখেন, এই হোয়াইটটা 25,000, 25,000 টাকা।
25,000, সম্পূর্ণ সেগুনের উপরে,
নেক্সট এই যে সিম্পলের মধ্যে,
সিম্পলের ভিতরে থাকতেছে খুব সুন্দর একটি ওয়াল ক্যাবিনেট।
হ্যাঁ সিম্পলের মধ্যে ক্যাবিনেট, হ্যাঁ মাকড়সা ডিজাইন।
আচ্ছা
আমাদের যে মাকড়সা আলমারিটা আছে এইটার সাথে ম্যাচিং করা, এটা একটু ডিফারেন্ট করে নিয়ে আসা। চারটা পাল্লা আছে, আর নিচেও চারটা পাল্লা, উপরেও চারটা পাল্লা।
আচ্ছা,
দাম মাত্র 35,000, 35,000।
35,000।
এই যে নতুনের মধ্যে এই যে একটা খাট আছে দেখেন, সিম্পল, একেবারে নতুন ভার্সন, 25,000, একেবারে সিম্পল নতুন ভার্সন, মাত্র 26,000 টাকা, মাত্র 26, আড়াই ইঞ্চি ভাই, আড়াই ইঞ্চির মধ্যে।
আচ্ছা, এই একটি খাট সিম্পল ডিজাইনের মধ্যে থাকতেছে ভিউয়ার্স। আচ্ছা, মাত্র 26,000, 2.5 ইঞ্চি থাকতেছে। আচ্ছা,
এইদিকে তো আরো আছে ভাই, ঢুকতে পারতেছি না কারণ ঢোকার মতো জায়গাই নাই।
দেখেন ভিউয়ার্স,
দেখেন কত,
জাস্ট যেটা নেবেন জাস্ট স্ক্রিনশট পাঠাবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার ভিউয়ার্স।
এই খাটটা দেখেন ভাই,
ভাই এটা কি ভাই রাজকীয় মডেলের খাট ভাই,
রাজকীয় মডেল মানে রাজকীয় মডেল ভাই, রাজকীয় মডেল। এইটার দাম মাত্র 50,000, নতুন ভার্সন।
মাত্র 50,000,
এটার পিছনে যে চার পাটের আলমারি, চার পাটের আলমারি আছে মাত্র 65,000 টাকা।
চার পাল্লার আলমারি। ভাই কি বলেন ভাই,
আপনি যদি হিসাব করেন যে দুই পাট 35,000 টাকা, ভিতর ভাই সেগুন কাঠ, তাহলে চার পাটের দাম আসে কত?
70,000,
70,000। আমরা দিচ্ছি মাত্র ভাই ভিতর ভাই সেগুন কাঠ মাত্র 65,000, মাত্র 65,000।
65,000 টাকা। আচ্ছা, এই খাটের প্রাইসটা কত আসতেছে ভাই?
এই খাটটার প্রাইস 50,000, 50,000, সলিড 3.5 ইঞ্চি।
50,000, সলিড 3.5 ইঞ্চি। আচ্ছা ভিউয়ার্স দেখেন, একবার স্টক করে রাখছে এত পরিমাণে,
আর এই যেদিকে আরো একটা চার পাটের আলমারি, এই যে চার পাটের যে এই আলমারিটা, এইটা আমাদের চেক ডিজাইন। এইটার চার পাটের, এইটার দুই পাট নিতে গেলে আপনার 35 লাগবে, কিন্তু চার পাটের মাত্র 65,000 টাকা।
মাত্র 65,000। এখানে আরেকটি খাট দেখছিলাম।
ভাই আমাদের তারা গোলাপের যে হলো গিয়া ভাষণটা ছিল, ওইটার মধ্যে কিছু পরিবর্তন আছে।
আচ্ছা,
যেমন এটা রুইতন দিয়ে মানে গোলাপটাকে চেঞ্জ করে একটা নতুন খাট নিয়ে এসেছি, একেবারে নতুন ভার্সন।
রুইতন দিয়ে। আচ্ছা,
আমার এখন পর্যন্ত কোনো কাস্টমারের বাসায় যায় নাই। এইটার দাম মাত্র 35,000 টাকা, মানে 32,000 টাকাই ভাই, 35 না 32,000 টাকাই রাখবো।
32,000।
3.5 ইঞ্চির উপরে করা, 2 ইঞ্চি হাইসা দিয়ে করা, 2 ইঞ্চি হাইসা ভাই, সাধারণত 1.5 ইঞ্চি হাইসা হয়, এই খাটটার ক্ষেত্রে 2 ইঞ্চি হাইসা।
আচ্ছা, 2 ইঞ্চি হাইসা, 2 ইঞ্চি হাইসা।
এই দিকটা তো পুরাটা দেখাইতে পারতেছি না, দেখেন ভাই একটু দেখান কি পরিমাণে প্রোডাক্ট দিয়ে স্টক করা হয়েছে ঈদ উপলক্ষে ভাই, শুধু ঈদ উপলক্ষে স্টক করা।
ভিউয়ার্স দেখেন, সম্পূর্ণ স্টক করে রয়েছে। আচ্ছা,
এই পাশে দেখেন এই পিলার খাট, যে আমার একেবারে জনপ্রিয় একটা খাট, যে খাটটা আমার করতে প্রায় 20-25 দিন টাইম লেগে যায়।
প্লেয়ার খাট। আচ্ছা ভিউয়ার্স, নিচে কাঠের কোয়ালিটিটা দেখেন।
আর কাঠের কোয়ালিটিটা একটু দেখান, নিচের এই কাঠের ফাইবারটা একটু দেখান।
এই খাটটার দাম, হ্যাঁ
আচ্ছা, খুব সুন্দর মাশাআল্লাহ একটি খাট হয়েছে, অনেক সুন্দর একটি। ভাই এটা কত ইঞ্চির মধ্যে?
এটাও আপনার 3 ইঞ্চি আছে, পাকা 3.5 ইঞ্চির উপরে।
পাক্কা 3 ইঞ্চি কাঠের উপরে।
এই যে পিলার বাস্তব কাজ দিয়ে রাখা, এই পিলারটা তো আপনার 7-7-এর উপরে করা।
আর প্লেয়ারটা 7-7-এর উপরে।
হ্যাঁ, এটার দাম মাত্র 65,000 টাকা।
65,000 টাকা
65,000। এইখানে একটা আছে ভাই, এইখানটা একটু দেখান, এইটা একটু দেখান যেটা কত সুন্দর।
এই খাটটি একটি।
এই পাখাটা আমি একটু পায়ের কাছে লাগাই দিই, তাহলে দেখবেন যে কত সুন্দর লাগতেছে এই খাটটা।
আচ্ছা ভাই, একটা সে একটা খাট বানাইছেন ভাই,
দেখেন তো, সব গোলাপ, রানী গোলাপ দিয়ে করা, পুরোটাই গোলাপ, গোলাপের বাগান।
এত পরিমাণে গোলাপ,
এত পরিমাণে, মাত্র 50,000 ভাই, এটা মাত্র 50,000 টাকা।
মাত্র 50। ভিউয়ার্স দেখেন, মাত্র 50,000 টাকা এই গোলাপ খাট।
জি,
ভাই নাম কি থাকতেছে?
এইটা আপনার রানী গোলাপ খাট, লাভের মধ্যে রানী গোলাপ।
রানী গোলাপ খাট। আচ্ছা, তার পাশে আরেকটি ওয়াল ক্যাবিনেট দেখছিলাম,
এই পাশেই শোকেস আছে ভাই, এই শোকেসটা 35,000, ভিতর গামারি কাঠ, বাইর সাইড সেগুন কাঠ, 4 পাল্লা, নিচে 2টা পাল্লা, 3টা ডয়ার আছে।
35,000। আচ্ছা,
ওয়ার্ডরোব তো 25,000 ভাই, আমাদের ডিজাইনের যতগুলো ওয়ার্ডরোব আছে সব 25,000 টাকা।
সম্পূর্ণ 25,000।
আমাদের যতগুলো ওয়ার্ডরোব আছে সব 25,000।
আচ্ছা,
এই যে নতুন ডিজাইনের একটা 24-এর মানে 25-এর খাট, 25-এর ডিজাইন মাত্র 26,000।
25-এর মাত্র 26,000 টাকা ভিউয়ার্স।
আপনি এটা কোথাও পাবেন না, মানে মাত্র 26,000 টাকা। দেখেন ডিজাইনটা কত।
আচ্ছা, খুব সুন্দর একটি ডিজাইন থাকতেছে, মাত্র 26,000 টাকা।
এইদিকে আরো আছে,
ভিউয়ার্স দেখেন, মাত্র 2 গলি শেষ হয়েছে, এত পরিমাণে প্রোডাক্ট ভিউয়ার্স,
এই সাইডটা তো দেখাইতেই পারলাম না ভাই, দেখাইতে পারলাম না।
এটা একদম স্টক করা। ভাই এই সাইডে আরেকটি খাট দেখছিলাম ভাই।
এই সাইডে এই যে একটা খাট, এইটা তারা গোলাপ, মাঝখানের ডিজাইনটা পরিবর্তন করে দিছে।
আচ্ছা,
এইটার দাম মাত্র 32,000 টাকা, মাত্র 32,000।
মাত্র 32,000 টাকা।
এই পাশে দুটো ড্রেসিং টেবিল আছে ভাই, ভিতরটা তো দেখাইতে পারতেছি না।
ড্রেসিং টেবিল
এই ড্রেসিং টেবিল গুলো আপনার 15,000 টাকা করে। হ্যাঁ 15,000।
15,000 টাকা।
সেমি
ভাই মাকড়সা ডিজাইন নাকি?
এইটা মাকড়সা ডিজাইন ভাই, এটা মাকড়সা ডিজাইন।
আচ্ছা,
এই দেখেন, এই সেমি ভিক্টোরিয়া ডাইনিং টেবিল গুলো একটু দেখেন,
সেমি ভিক্টোরিয়া।
একটু চেয়ার, এই যে পায়ের কাজ, ভিতরের কাজ, টেবিলের কাজগুলো একটু দেখেন। এমন ভাবে স্টার্ট করা যে দেখাবো ভাই সুযোগ নাই আমার।
ভিউয়ার্স দেখেন, এত পরিমাণ স্টক দেখেন ভিউয়ার্স, খুব সুন্দর একটি ডাইনিং টেবিল।
হ্যাঁ, এই যে সিম্পল ডাইনিং এর মধ্যে আমাদের অসংখ্য ডাইনিং আছে, স্পেস নাই দেখে এখানে ডিসপ্লে করতে পারি নাই।
আচ্ছা,
আমার গোডাউনে অসংখ্য ডাইনিং টেবিল আছে। এই সিম্পল ডাইনিং গুলো মাত্র 25,000। এইগুলোর সাথে এইগুলো চেয়ার হবে।
25,000। এই চেয়ার গুলো থাকতেছে
আর এই যে সেমি ভিক্টোরিয়া যেটা আছে নিচেরটা, এইটার আমরা দুইটা প্যাটার্ন করি, এইখানে নকশা নাই, এই নকশা ছাড়াটা 35,000 আর নকশাটা নিচ্ছি আমরা 37,000।
37,000 টাকা।
হ্যাঁ 37,000 টাকা।
আচ্ছা, চেয়ার তো এটাই থাকতেছে।
হ্যাঁ চেয়ার বিভিন্ন ডিজাইনের আছে, সেমি ভিক্টোরিয়ার মধ্যে বিভিন্ন ডিজাইন আছে।
আচ্ছা, বেশ আরেকটি খাট দেখছিলাম 26,000।
26,000 ভাই, 26,000। রমজান মাস, বেশি কথা বলবো না, আমি শর্টকাটে শুধু ডিজাইন গুলো দেখাচ্ছি।
আচ্ছা,
আর কোয়ালিটি নিয়ে কথা হবে না, কোয়ালিটি শাহ আলম ফার্নিচার মানে প্রিমিয়াম কোয়ালিটি।
প্রাইসটা? আচ্ছা
আসবেন, দেখবেন, বুঝবেন, নিবেন। আমি আমার কাস্টমারদের বলি ভাই, একটা আমাদের সর্বনিম্ন খাটের দাম 25,000, 25,000 তো অনেক টাকা, একটু আসেন কষ্ট করে দেখেন, বুঝে নিয়ে যান।
আচ্ছা আচ্ছা,
25,000 না, এটা 26,000 ভাই। হ্যাঁ, এই পিছনেরটাও 26,000, এই পিছনেরটাও
26,000, এটাও 26,000, সম্পূর্ণ 6-7 থাকতেছে।
একদম 6,000, এটা 25,000, পিছনেরটা 26,000।
25,000, পিছনেরটাও 26,000,
আর এই যে আমাদের একটা জনপ্রিয় ক্যাবিনেট, জনপ্রিয়, এটাকে আমরা ফুটবল ক্যাবিনেট বলি।
জনপ্রিয়। আচ্ছা, ফুটবল।
নিচে তিনটা চারটা পাল্লা এবং উপরে চার পাল্লা।
আচ্ছা,
এগুলো প্রত্যেকটা 1.5 ইঞ্চির উপরে করা, এক ইঞ্চিতে বেশি আছে।
1.5 ইঞ্চি কাঠের উপরে। আচ্ছা,
মাত্র ভিতর বাহির গামারি, ভিতরে গামারি কাঠ, বাইরের সাইড সেগুন কাঠ, মাত্র 40,000 টাকা। এই পাশে আছে ভিক্টোরিয়া ক্যাবিনেট।
ভিক্টোরিয়া ক্যাবিনেট।
ভিক্টোরিয়ার একটা অফার আছে, এইটার দাম 37,000 টাকা।
কি বলেন ভাই?
ভিক্টোরিয়া 37,000 ভাই, মাত্র 37,000 ভাই।
ভাই মাত্র 37? ভাই এটা বানাইতে গেলে তো 50 তো লাগবে।
নকশা মজুরি 10,000 আছে, 37,000, 37,000।
মাত্র 37,000। আচ্ছা,
এই যে full Victoria dining table, full ভিক্টোরিয়ার dining table গুলো রেগুলার যেগুলো, এগুলো আমরা 55 করে বিক্রি, 55,000 টাকা।
full Victoria dining table 55,000 টাকা। আচ্ছা, এর পাশে আরেকটি আলমারি দেখছিলাম
আলমারি আছে ভাই, আলমারি ভিতরে গামারি দিয়ে এইটা 30,000। এই পাশে যেটা আছে এটার ভিতরে সেগুন কাঠ, বাইর সাইড সেগুন কাঠ, আর ফাইবারটা দেখান ভাই একটু, মাত্র 35,000 টাকা।
30,000। এটা প্রাইসটা কত ভাই?
আর একটা সোফা, এই ডিজাইনের সিম্পল সোফা 32,000 টাকা।
35,000 টাকা,
এই সাইডটা তো রয়ে গেছে ভাই, এই সাইডটা পুরোটাই ফাঁকা।
32,000 টাকা। ভাই দেখেন ভিউয়ার্স, এত পরিমাণের যে ফার্নিচার দেখানোর সময় নাই। বা
এই যে একটা ক্যাবিনেট আছে, এইটা দেখেন ভাই।
গ্লাস পাল্লার,
হ্যাঁ, গ্লাস, ফুল গ্লাস করা।
খুব সুন্দর একটি গ্লাস পাল্লার,
এটা দাম মাত্র নিচ্ছি 50,000 টাকা।
মাত্র 50,000 টাকা।
হ্যাঁ, এবং ভিতর বাহির সম্পূর্ণ সেগুন কাঠ, সম্পূর্ণ সেগুন কাঠ।
ভিতরে বাইরে সম্পূর্ণ ভিতরে লুকিং গ্লাস থাকতেছে।
ভিতরে পিছনে লুকিং গ্লাস থাকতেছে, সেলফ গুলো 10 mm থাকতেছে, সামনের গ্লাস গুলো 6 মিলি থাকতেছে এবং লুকিং গ্লাসের পিছনেও 6 মিলি বোর্ড থাকতেছে।
আচ্ছা, 6 মিলি বোর্ড।
জি, 6 মিলি বোর্ড,
আচ্ছা, প্রাইসটা কত আসতেছে?
মাত্র 50,000।
50,000 টাকা।
জি ভাই, Complete, colour complete.
কালার কমপ্লিট করে দিবে। আচ্ছা ভাই, এই সাইডে তো আরো ইউজ পরিমাণে প্রোডাক্ট দেখছিলাম।
এই সাইডে ভাই হিউজ আছে, এই যে ভিতরে ভিতরে আছে, এগুলো তো দেখাইতে পারতেছি না। এই যে এই শোকেসটা একটু কম দামের মধ্যে, মানে শোকেসের চাহিদা আছে যে কাস্টমার বলে যে একটু কমের মধ্যে গ্লাস ক্যাবিনেট, একটু কমের মধ্যে গ্লাস ক্যাবিনেট গুলো 37,000 টাকা, 37,000 টাকা।
আচ্ছা আচ্ছা, 37,000 টাকা।
ভাই এই সাইডটা পুরাই স্টক, আমি যে দেখাবো খালি স্টক করা, এগুলো একটু দেখান,
স্টক। আচ্ছা ভিউয়ার্স, যাই যেটা নেবেন জাস্ট স্ক্রিনশট পাঠাবেন, মার্ক করে।
একটু মার্ক করে দিলে আমার জন্য সুবিধা হয়, আমি আপনাদের জন্য একটু ভালোভাবে ওইটা প্রেজেন্ট করতে পারি, ভালো করে ছবি তুলে দিতে পারি।
আচ্ছা ভাই, এটা কি কমপ্লিট নাকি?
এটার কাজ চলতেছে ভাইয়া, এইটা বিক্রি হয়েছে ২৫,০০০ টাকা।
আচ্ছা, ২৫,০০০ টাকা।
পিছনে আলমারি আছে, এই সাইডে লাভ খাট আছে, বিস্কিট খাট আছে ভাই, এই সাইডে শোকেজ আছে আপনার।
ইউজ পরিমাণে প্রোডাক্ট ভিউয়ার্স।
জি,
আর বেশি বড় ভিডিও করতে চাচ্ছি না, রমজান মাস যেহেতু, তো আপনার শোরুম অ্যাড্রেসটি একটু বলে দেবেন আমাদের ভিউয়ার্সদের।
আমাদের ঠিকানা ঢাকা উত্তরা সেক্টর ১৩, রোড নম্বর ১৪, ৮১ নম্বর বাসা। তবে আমাদের কিন্তু উত্তরাতে ৫টা শোরুম আছে, আলাদা আলাদা ঠিকানা। আমাদের অন্য ভিডিওতে আলাদা ঠিকানা পাইতে পারেন, কিন্তু এর জন্য ভয়ের কিছু নাই। উত্তরার মধ্যেই আমাদের ৫টা শোরুম আছে, আলাদা আলাদা ঠিকানা আছে এবং আলাদা স্ক্রিনে নাম্বারও দেয়া আছে।
আচ্ছা
অনেকেই প্রশ্ন করে যে ভাই আপনাদের শাহ আলম ফার্নিচার অন্য নাম্বার দেয়া, এই নাম্বার এক দেয়া, আবার অন্য নাম্বার দেয়া, এখানে স্ক্যাম কিছু আছে কিনা? ভাই আমাদের কোনো স্ক্যাম নাই, আমাদের উত্তরাতেই ৫টা শোরুম আছে।
আচ্ছা, তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আগামী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব এবং কমেন্ট করে জানাবেন কিরকম ধরনের ভিডিও দেখতে চাচ্ছেন।
ঠিক আছে।
আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।